এই শিল্পাঞ্চলগুলোতে গালাগালি, যারা সিনিয়র আছে তাদের জুনিয়রদের প্রতি গালাগালি, এগুলো বন্ধ হওয়া দরকার। এবং মা বোনদের অবাধে চলাচল এবং অবাধে আল্লাহ মাফ করুক যৌন মিলন এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক, এগুলো বন্ধ হওয়া উচিত। প্রিয় উপস্থিতি, দয়া করে আপনারা হৈহুল্লোড় করবেন না। অনেক লোক হওয়ার কারণে এবং সংকীর্ণ জায়গা, যদিও জায়গাটা মোটামুটি বড়ই, কিন্তু শিল্প এলাকা হওয়ায় প্রচুর লোক হওয়ায় জায়গা দেওয়া খুবই মুশকিল। দয়া করে আপনারা যে যেভাবে আছেন, এই যে বাবা ঝগড়া না করে ঝগড়া না করে যে যেভাবে দাঁড়ায় আছেন, এখানে ঝগড়া করতে আসেন নাই, কোরআন সুন্নাহ থেকে আলেমদের মুখ থেকে কথা শুনতে আসছেন, ঝগড়া করতে এখানে আসেন নাই। আপনাদের উপস্থিতি, আপনাদের জয় উল্লাস কিংবা আপনাদের এই ধ্বনিতে আপনারা যদি মনে করেন আমরা একবারে খুশিতে গদগদ হয়ে যাই, একটু ভুল হবে বিষয়টা। আপনাদের এই ইমানি চেতনা বা জজবা দেখে যেমন খুশি হই, তেমন আফসোসও লাগে যে এই পাশেই ছিলাম, একেবারে পাশে, এই মাইকের আওয়াজ, আমি যেখানে ছিলাম বত্রিশটা মাস, মাইকের আওয়াজ ওখানে যাচ্ছে। তো আমরা জানি যে দিন শেষে দিনের জন্য জুলুমের শিকার হলে পাশে কেউ থাকে না, এটা আমরা জানি। অতএব আপনাদের এই আয়োজন, আপনাদের এই জজবা কিংবা আপনাদের এই অমুক হুজুর আসছে, অমুক হুজুরের আগমন, এটা যদি আল্লাহর জন্য হয় তাইলে আলহামদুলিল্লাহ, আর যদি ব্যক্তির জন্য হয় ফায়দা নাই, এটা মনে রাখবেন। দীর্ঘদিন এখানে ছিলাম, এখানে শুধু আমি না, বাংলাদেশের সবচাইতে বড় আলেমরাও এখানে ছিলেন। আমি নাম বললে নামের লিস্টটি বড়, একেবারে অনেক বড় হবে। আল্লাহ পাক যেন নতুন করে আর স্বৈরাচার বা জালেম এদেশে তৈরি না করেন। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, খুবই সংক্ষিপ্ত কথা বলবো, কিন্তু চেষ্টা করব কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে। উচিত তো অনেক কথা বলা, সোয়েটার ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি, এই সব জায়গায় কি কি সমস্যা এবং তার করণীয় কি, এসব নিয়ে কথা বলা উচিত, কিন্তু এগুলো নিয়ে কথা বলবার সময় নাই। জাতীয় আন্তর্জাতিক ইস্যুগুলোর কারণে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবার সময় পাচ্ছি না। বাকি কথা হবে মা বোনদেরকে পর্দায় রাখা এবং এই শিল্পাঞ্চলগুলোতে গালাগালি, যারা সিনিয়র আছে তাদের জুনিয়রদের প্রতি গালাগালি, এগুলো বন্ধ হওয়া দরকার।
এবং মা বোনদের অবাধে চলাচল এবং অবাধে আল্লাহ মাফ করুক যৌন মিলন এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক, এগুলো বন্ধ হওয়া উচিত। এই দুইটা কথা খুলাসা মুখতাসার কথা বললাম। এই সমস্যাগুলো বেশি শিল্পাঞ্চলগুলোতে। যাই হোক, মূল কথায় ফিরে আসি। যেই কথাগুলো জাতীয় এবং আন্তর্জাতিক, যেই কথাগুলো আমাদের খুবই মনোযোগ সহকারে শোনা এবং জানা উচিত, এবং এই কথাগুলো শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যেই নয়, এই মিডিয়ার মাধ্যমে আমার গোটা জাতির কাছে পৌঁছানো খুবই জরুরি। কেন জরুরি? আজকে আমরা তথাকথিত গণতান্ত্রিক সেকুলার ইসলাম, সেকুলার দলগুলো তো আছেই, অনেক ইসলামিক দলগুলোর কিংবা এই রাষ্ট্রের দায়িত্বশীলদের অনেকদের মধ্যে আমরা প্রকৃতপক্ষে দেশের প্রতি ভালোবাসা কিংবা ইসলাম এবং ইমানের প্রতি ভালোবাসা খুবই কমই দেখতে পাই। এটা আমি খুব ভালো করে জেনে শুনে এদেশের সকল রাজনৈতিক অরাজনৈতিক বড় ছোট দলগুলোর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলে এবং এদের সাথে বসে বুঝে শুনে তারপরে দায়িত্ব নিয়ে আমি কথাগুলো বলছি, বুঝে শুনে বলতেছি। পকেট আর পেটের দান্দা ছাড়া রাজনীতি করা ব্যক্তিদের বড় অভাব এদেশে। জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের ব্যাপারে খুবই উদাসীন এরা। এরা এক একজন কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এটার জন্য উঠে পড়ে লেগে আছে। কিন্তু জাতি কোন জায়গায় সবচাইতে বেশি সজাগ থাকা দরকার, জাতিকে ঐক্যবদ্ধ করা দরকার, সেই জায়গাগুলোতে আজকে ঐক্যবদ্ধ না হয়ে আমরা আজকে ঐক্যহীনতায় ভুগতেছি। আজকে যে যার মতো করে স্বার্থ হাসিলের জন্য এক একজন এক এক দিকে ছুটছি, নিজের স্বার্থ হাসিল হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ মনে করতেছি দেশ স্বাধীন, আমি আমার স্বার্থ হাসিল করতে পারলাম। কিন্তু এ ভূখণ্ডের উপরে সাম্রাজ্যবাদী সাম্রাজ্যবাদী মার্কিনীদের থাবা অব্যাহত আছে, অব্যাহত আছে সাম্রাজ্যবাদী, নব্য সাম্রাজ্যবাদী হিন্দুত্ববাদী তাগুতি শক্তির বিভিন্ন ধরনের সাম্রাজ্যবাদীরা আজকে আমার বাংলাদেশে এই হাসিনা পরবর্তী সময়ে একটা দৃষ্টি নিবদ্ধ দৃষ্টিকে নিক্ষেপ করেছে। এখান থেকে তাদের কি স্বার্থ হাসিল করা যায়।